HighBloodPressure, LowBloodPressure এই ধরনের বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের সমাজে অনেকেই খুব গভীরভাবে চিন্তাগ্রস্ত হয়ে থাকেন। ঘাড় ব্যথা হয়েছে, মাথা ঘোরাচ্ছে, ভিতরে বুক ধরপড় করতেছে, হাই ব্লাড প্রেশার। হাত পা ঠান্ডা হচ্ছে, ভয় লাগতেছে, লো ব্লাড প্রেশার। এটা করা যাবে না। অনেকেই ডিম খাচ্ছে না বা ডিম খাচ্ছে কেন? High blood pressure, low blood pressure, এটা করা যাবে না। শরীরের রক্তচাপের দরকার আছে, এটা রক্তচাপ না থাকলে লিভার, কিডনি এই ধরনের ব্রেন এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে রক্ত অক্সিজেন পৌঁছাবে না। সুতরাং আপনি হঠাৎ করে যদি আপনি ওষুধ খাওয়া শুরু করেন প্রেশার কমানোর জন্য বা হঠাৎ করে বন্ধ করে দেন প্রেশার ওঠানোর জন্য, এটা খুব বিপজ্জনক প্রক্রিয়া। আপনাদের যদি মনে হয় যে রক্তচাপের সমস্যা আছে, আপনারা বাসাতে সকালে রাতে দুই বেলা ব্লাড প্রেশারটা মেপে রাখবেন। প্রকৃত ব্লাড প্রেশারটা মাপতে গেলে যেন বাসাতে রুমে মাপা উচিত এবং অন্তত 15-20 দিন, 1 মাস 2 মাস এটা আপনাকে পর্যবেক্ষণ করার পরে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনার প্রেশারটা বেশি হয়েছে না কম হয়েছে, ওষুধ বাড়াবেন না কমাবেন। হঠাৎ করে আজকে আপনি একটা জিনিস দেখলেন, কালকে বাড়ায় দিলেন বা কমায় দিলেন, এটা কিন্তু করা ঠিক হবে না। আর আমরা তো আছি আপনাদের সাথে। ধন্যবাদ।